এই কাপটা ইয়ানামনির ভীষণ পছন্দ, ও পছন্দ করে কিনেছে দুধ খাওয়ার জন্য। ও দুধ এখনো অনেক পছন্দ করে। এই গ্লাসটাতে ওই ইয়ানামনি ড্রিঙ্কস খেতে পছন্দ করে। ও পছন্দ করে ইকিয়া থেকে কিনেছে। এখানে ইকিয়া, ধোয়ার পরে বোঝা যাবে ঠিক মতো। এখানে ইকিয়ার সিম্বল আছে, IKEA। আমাদের বাসার ম্যাক্সিমাম সব জিনিসই হলো ইকিয়ার। আসলে আমাদের ব্যস্ততা এমনই, কাজ থেকে এসে নিজে খাওয়া দাওয়া করলাম। আর ইয়ানামনির তো এখন ভ্যাকেশন চলছে, ও বাসায় আছে। দুপুরে খেয়ে থালাবাটিগুলি ছিল সেগুলো এখন সব ধুয়ে নিচ্ছি। আর আমার আলসেমি কি জানেন, ডিশওয়াশারে আমি থালাবাটিগুলি দিয়ে দিতে পারতাম, তবে জমতে জমতে কখন যে ডিশওয়াশারটা ফুল হবে, এই আলসেমির কারণে কাজ থেকে এসেই হাতেই ধুয়ে ফেলি সাধারণত। শুরু করলাম আজকের নতুন ব্লগটা। আশা করছি বেলজিয়ামে যারা আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে সবাইকে রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। আর এখন ঘড়িতে বাজে হলো 5টা 22। আমার কাজ শেষ হয়েছে 4টায়, বাসায় এসেছি 5টায়। খাওয়া দাওয়া করে এখন থালাবাটি ধুয়ে একটু রেস্ট নিব, তারপরে হলো রান্না করতে হবে। থালবাটি ধোয়া কমপ্লিট। বেসিনটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। সাধারণত থালবাটি ধোয়ার পরে বেসিনটাও মুছে রাখি। আর যখন কাজ করার পরে, এটা হলো হ্যান্ড সিপ, হাত ধোয়া সাবান, আর এটা হলো থালাবাটি ধোয়া সাবান। এই চিকেনটা রান্না করব, বেশ স্বাস্থ্যবান একটা চিকেন। এখানকার চিকেনগুলি খুব ফাস্টই রান্না হয়ে যায়, আর অপশান কম তো। একটা হার্ড চিকেন আছে, আর হার্ড চিকেনটা সবাই পছন্দ করে না, আমার অনেক পছন্দ। তবে ইয়ানামণি, ইয়ানামণির বাবা ব্রয়লার এই চিকেনটাই বেশি পছন্দ করে। এইটা আমার খুব ভাল লাগে, খুবই ভালো চিকেন উইংস। চামড়াগুলি সব ফেলে দিব, বেশ চর্বি। একটা কিচেন টিস্যু নিলে খুব সুন্দরভাবে এটা ছেড়ে আসে। এখন তো সামারের সময়, এমনি ফেললে পোকা হয়ে যায়, গন্ধ আসে, কারণ প্রতি সপ্তাহে আমাদের এই ময়লার বিন নিতে আসে, ময়লার ব্যাগ। এভাবে ফেলে দিলে তখন আর গন্ধ হয় না। গন্ধ হয় কিন্তু গন্ধটা বাইরে আসে না। আবার অনেক সময় যখন বেশি গরম পড়ে তখন ডিপ ফ্রিজে রেখে দিই। এটা কমপ্লিট, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দিলাম, একটু পরে রান্না করব। অল্প কয়েকটা কাঁঠালের বিচি চিকেনগুলির মধ্যে কাঁঠালের বিচিগুলিও দিয়ে দিব, খুব মজা লাগবে। শখের শেষ নেই, কথায় আছে না, শখের তোলা লাখ টাকা, আমার ক্ষেত্রে কিন্তু সেটাই প্রযোজ্য। অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে সময় বের করাটা বেশ ডিফিকাল্ট হয়ে যায়। তারপরেও গাছ লাগাতে পছন্দ করি তো, এই কারণেই হলো বাগানে যতটুকু সময় পাই একটু সময় বের করে তারপরে গাছ লাগাতে পছন্দ করি। আঙ্গুর বেশ থোকায় থোকায় অনেক আঙ্গুর এসেছে, অনেক আঙ্গুর, ভালো লাগে আঙ্গুর। মিষ্টি কুমড়ো গাছ, এই তিনটা পাতা ছিঁড়ে আজকে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে পাতুরি বানাবো। পাতাগুলি তো নষ্ট করা যাবে না, তিনটা পাতা কাটা যাবে আজকে। এবছর একটাই নাশপাতি হয়েছে। গাছের অবস্থা এমন, কারণ গত বছর না গাছটা একটু ছেঁটে দিয়েছিলাম, এ কারণে ফুল এবার কম এসেছে, একটাই নাশপাতি। আমরা অবশ্য পের বলি বেলজিয়ামে, আর আমাদের আশেপাশের দেশে অন্য নামে পরিচিত হয়তো, আমি সঠিক জানি না। আর এখানে একটা করলা গাছ দিয়েছি, যেটা মিষ্টি করলা গাছ। এই করলা গাছটা সুন্দর হচ্ছে, এই পের গাছের সঙ্গে ছেয়ে যাবে, সেভাবেই আমি অ্যারেঞ্জ করেছি। আর এবছর প্রথম আর একটা জিনিস লাগিয়েছি, পটল গাছ। কখনোই লাগাইনি চাইনিজ পটল গাছ। আর এটা হলো সূর্যমুখী, দুইটা সূর্যমুখী ফুল গাছ লাগিয়েছি। বাইরে অনেক রোদ, আমি তাকাতে পারছি না। ফুল চলে আসবে, কলি চলে আসছে অলরেডি। আর এইটা হলো চাইনিজ পটল গাছ, ছোট্ট একটু একটু পটল আসছে, এই যে এখানে পটল চলে আসছে। এই গাছের নাকি ফলন অনেক বেশি হয়, প্রথম লাগালাম তো, দেখা যাক। বাইরে রোদ, বাতাসও আছে, তো খুব ভালো লাগছে। একেবারে সামারের যে ফিলিংসটা, সুন্দর যে ফিলিংসটা, সেই সুন্দর ফিলিংসটা নিচ্ছে, গায়ে সোয়েটার নেই। এই হলো লাল শাকের অবস্থা। তবে আশেপাশে ছিটে ফোটা যেগুলি পড়েছিল সেগুলি থেকে সুন্দর সুন্দর লাল শাক হয়েছে, কয়েকটা হাতে গোনা। তবে বিচি রাখতে হবে তো, এ কারণে এগুলি আর খাচ্ছি না। এটা হলো তার্কিশ কুরজেত, যেটা বাংলাদেশে আমরা জুকিনি বলি। ফুল আসছে, তবে এখনো ফলের চেহারা দেখা যায়নি। হানি টমেটো, মধু টমেটো, আমার দেখা মতো বেলজিয়ামের সব থেকে এক্সপেন্সিভ টমেটো। ছোট ছোট লাল লাল, খুবই মিষ্টি। এত মিষ্টি টমেটো আমি কখনোই খাইনি। আর আমাদের বেলজিয়ামের সুপার মার্কেট দেলেজেই শুধু পাওয়া যায়। এই টমেটোটা আমি পেয়েছি আর কিনে এনেছিলাম সেখান থেকে একটা দুইটা টমেটোর বিচি আমি রেখে এই যে এখানে গাছ উঠিয়ে গাছ লাগিয়ে দিয়েছি। এখানে ফুল চলে আসছে, তবে ফুল দেখতে দেখতে হঠাৎ টমেটো চোখে পড়ে গেল, টমেটো চলে এসছে। প্রত্যেকটা গাছেই মোটামুটি ফুল চলে আসছে। আমার অবশ্য এবার গাছে ফুল টুল সব কিছু দেরিতেই হলো, কারণ পোকায় সব খেয়ে ফেলছিল। এখানেও একটা গাছে, প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। বরবটি গাছ, সাদা বরবটি যেটা, প্রিন্সেস বোনচেস বলে নেদারল্যান্ডে। এটা উঠছে মাটি থেকে। বাংলাদেশি বরবটি গাছ এটা, সাদা সাদা বরবটি, ওটা খুব মজা লাগে। আর আমাদের প্রবাসীদের সবার যেখানে খুব বেশি দুর্বলতা লাউ গাছ। এবার আমার লাউ গাছের অবস্থা খুবই খারাপ, চারবারের বার কিছুটা টিকে আছে। চারবার বিচি উঠিয়ে গাছ বানিয়েছি, প্রতিবারই পোকায় খেয়ে ফেলেছে। আর পোকার ওষুধ আর নেই, আমার সব শেষ হয়ে গেছে। এত পরিমাণে এবার পোকা ছিল ওষুধ দিতে দিতে। এই যে নীল নীল, এইগুলি হলো পোকার ওষুধ। আর এগুলি হলো সব কলসি লাউয়ের চারা। এটা কিছুটা বড় হয়েছে, এখানে চারাগুলিও কিছুটা বড় হয়েছে। আর এই টমেটো গাছগুলি যে কোথার থেকে হয়েছে বুঝতে পারলাম না, বিচি পেয়েছে কোথায় সেটাও আমি জানি না, হয়তো পাখি ফেলেছে। আর এই চারাটা হলো মানু ভাই দিয়েছিল, বেঁচে আছে। এখানেও আর একটা চারা উঠেছে সাইডে, দেখা যাক এটা কি অবস্থা হয়। এই সাইডে তিনটা লাউ গাছ, আর পাশে এইটা হলো উচ্ছে গাছ, বাংলাদেশি ছোট ছোট উচ্ছে। এখানে বেশ রোদ পড়ে তো, এ কারণে এখানে লাগিয়ে দিয়েছি দুইটা উচ্ছে গাছ। বাংলাদেশের লাউ গাছ, বড় বড় লাউ হয় বাংলাদেশের যে বড় বড় লাউগুলি সেগুলি। আর এখানেও সাইড থেকে কোথা থেকে যে বিচি পড়েছে আমি জানি না, কয়েকটা লাল শাক হয়েছে সাইডে সাইডে। এখানে দিয়েছিলাম একটু ঘি কাঞ্চন শাক, উঠেছে ঠিকই কিন্তু খুব একটা বড় হয়নি। ঘি কাঞ্চন শাকটাও আমার অনেক পছন্দ, লাল শাকের খালাতো ভাই তো, লাল শাকটা লাল আর ঘি কাঞ্চন শাকটা হলো সবুজ। বছর প্রথম চাল কুমড়ো গাছ লাগিয়েছি, গাছগুলিও বেঁচে গেছে মনে হচ্ছে, একটু বড় হচ্ছে, দেখা যাক কত বড় হয়। চাল কুমড়োর পাতা খেতেও কিন্তু খুব মজা লাগে, অনেক মজা। গোলাপ গাছে একতরফা ফুল ফুটে ঝরে গেছে, আবার ফুলের কলি আসছে এখানে, এখানে আরেকটা কলি এখানে। খুবই সুন্দর কালার, খুবই পছন্দের পার্পেল কালার। আর এটা হলো বিসলোকের ফুল, বেলজিয়ান খাবারে খুব বেশি ইউজ হয় বিসলোকটা। মিন্ট গাছ, পাতাগুলি কি সুন্দর তরতাজা, খুব একটা ইউজ হয় না, বাসায় তো আসলে থাকা হয় না, কম সময় বাসায় থাকা হয়। আর মিন্টের চা খেতেও কিন্তু খুব ভালো লাগে। মিষ্টি আলু গাছ, শাক খেতে যে এত ভালো লাগে, একটাই হয়েছে, দেখা যাক কতটুকু শাক হয়। সে অযত্নে বড় হয়, কেউ খেতে চায় না, আমিও খেতে চেতাম না, অথচ এখানে কত যত্ন করে বড় করছি। অনেক স্বাদের কচু গাছ, কচু গাছ হয়েছে মাশাল্লাহ। দুইটা টবে কচু গাছ দিয়েছি, দেখা যাক। আর এখানে গোলাপ ফুল শুকিয়ে গেছে, কেটে ফেলে দিয়েছি। নর্মালি ফুল ফুটে যাওয়ার পরে কেটে ফেলে দিতে হয়, তখন আরো ভালো ফুল হয়।
এই গাছটা একটু দুর্বল, হয়তো হবে। আবার সার দিয়ে দিয়েছি, গোবর সার। এইখানে দুটা লাগিয়েছিলাম, নিচ থেকে আরও একটা হচ্ছে। বছর কোনো কিছুই সেভাবে ভালো হয়নি। প্রতি বছর এত সুন্দর আলু গাছ হয়, আর এবার আলু গাছের অবস্থা খুবই করুণ, খুবই করুণ। এই হলো আমার আলু গাছের অবস্থা, খুবই করুণ অবস্থা। তবে একটু উঠিয়েছি ফ্রেশ আলু, এখান থেকে এই আলুগুলি নিয়ে তারপরে রান্না করব। এখানে কলমি শাক লাগিয়ে দিয়েছি, দেখা যাক কতটুকু হয়। জাস্ট থার্ড পাতা বেরিয়েছে। বাগান থেকেই আজকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে আমার এই শখের বাগানটাকে এনজয় করার জন্য। কেমন লাগলো কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। এখানেই শেষ করছি।